আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স দেখেন, আজকে আমি আপনাদের জন্য কি সুন্দর সুন্দর borka নিয়ে এসেছি। খুবই সুন্দর আর খুবই কোয়ালিটিফুল। এই বোরকাগুলো কিন্তু কোটি স্টাইলের, কোটি কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে, আলাদা না, কোটিটা অ্যাডজাস্ট করা থাকবে। দেখেন কি দারুণ লাগছে, একদম দুইটা কালারের, ভিতরের কালারটা অন্যরকম আর বাইরের কালারটা আরেক রকম। খুবই দারুণ কম্বিনেশন দেখেন, পেস্ট কালার আর ব্ল্যাক কালারের কম্বিনেশন। খুব সুন্দর সুন্দর borka কালেকশন, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস স্টোন ওয়ার্ক করা আছে। খুবই দারুণ কালেকশন, কেউ মিস করবেন না ভিউয়ার্স। যার যেটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে 50 থেকে 56 পর্যন্ত। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। দেখেন কি দারুণ করে বোরকাটার ডিজাইনটা করা হয়েছে, এমব্রয়ডারি ওয়ার্কগুলো দেখেন কি সুন্দর, কি নিখুঁত ডিজাইন। সো ভিউয়ার্স এই কালেকশনগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে দেখেন, আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। সত্যি অসাধারণ ডিজাইনের বোরকাটা। এই বোরকাটা দেখেন কি সুন্দর করে করার, হাতার স্টাইলটা দেখেন কি দারুণ লাগছে, হাতার ডিজাইনটা, আর নিচে কি সুন্দর কুচি করা, পাশে কিন্তু পকেট পেয়ে যাচ্ছেন। আর দেখেন কি সুন্দর কালার কম্বিনেশনটা দেখেন কি দারুণ লাগছে। আর পিতা দেয়া আছে বডিটা অ্যাডজাস্ট করার জন্য। যারা কোটিটা খোলা রাখতে চাচ্ছেন না তারা চাইলে পিতা দিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার আছে। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে কিন্তু বোরকার হিউজ কালেকশন আছে। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের কালেকশন পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ একবার হলেও ঘুরে আসবেন আমার চ্যানেলে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। ভিউয়ার্স আমার চ্যানেলে কিন্তু আপনারা অনেক borka কালেকশন পেয়ে যাবেন। আর ভিউয়ার্স আরেকটা রিকোয়েস্ট রইল, আপনারা প্লিজ ভিডিও শেষে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। খুব দারুণ দারুণ কালেকশন, কেউ মিস করবেন না। যেটাই পছন্দ সেটাই দ্রুত অর্ডার করে ফেলুন আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্টটি। আর কিন্তু সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, তাই নো টেনশন, নিয়ে নিন আপনার পছন্দের বোরকাটি আপনার সাইজ অনুযায়ী। খুবই সুন্দর। আর আপনারা চাইলে কিন্তু এগুলোর সাথে আমরা ম্যাচিং হিজাব দিতে পারবো। মানে আপনারা এখন যে বোরকাটা দেখতে পাচ্ছেন এগুলোর কিন্তু হিজাব ছাড়া আপনারা বোরকাটা পাচ্ছেন, কিন্তু আপনারা যদি চান ম্যাচিং করে এই হিজাবগুলো নেবেন তাও কিন্তু দেওয়া যাবে। খুব সুন্দর কালেকশন, তাই মিস করবেন না। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।